আমি জানতাম আমার নাইবার কথা শুনলে আর কেউ আসবে না। কি তোমরা এখনো ধুলে গড়াগড়ি খাচ্ছ কেন? ওটা
আপনি এই পাটা না সরালে আমরা উঠবো কেমন করে?
চুপ চুপ, আস্তে আস্তে উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো, ওঠো।
আমরা এবার যাই মাসিমা।
আস্তে আস্তে যাবে কোথায় বাবা? হ্যাঁ, মা কালীর নাম করে যে কাজে এসেছো সে কাজটা না করে যাবে কোথায়?
কি কি কাজ?
কেন, চুরি কিংবা ডাকাতি? তাই করতেই তো এসেছিলে।
ভুলে গেছি, ভুলে গেছি, যে জন্য এসেছিলাম না সব ভুলে গেছি।
ভয় পেও না, আমি তো আছি, আমি তোমাদের সব মনে করেই দেবো। এসো এসো আমার সঙ্গে।
কোথায়?
আমার পিছু পিছু। তবে একটা কথা মনে রেখো।
কি কথা?
আমার গলার জোর কিন্তু অনেক, আমি চিৎকার করলে না গঙ্গার ওপারের লোক অবধি জেগে যাবে। তবে হ্যাঁ, থানা গঙ্গার এপারে। তবে যেন আমার এই গলাটা না তীর ছোঁড়ার মতো, একবার গলাটা চড়িয়ে দিলে না থামানো খুব মুশকিল।
হ্যাঁ, সে তো একটু আগেই দেখলাম মাসিমা।
চুপ! যেমনি গলার জোরে সবাইকে ঘুম পাড়িয়ে দিতে পারি, তেমনি এই গলার জোরে না পাড়া শুদ্ধ লোক সবাইকে জাগিয়ে দিতেও পারি। হ্যাঁ, খবরদার, আমার সঙ্গে সব পা টিপে টিপে আসবে। এসো, চলো, এসো এসো, আস্তে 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 এসো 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 এসো। যাও, উঠে যাও, উঠে যাও, ওঠো, দাঁড়িয়ে যাও, ডেউ ডেউ ডেউ, ওঠো। দাঁড়িয়ে পড়লে কেন? ওঠো না, ওঠো। আমার কি সর্বনাশ হলো রে, আমার কি সর্বনাশ হলো ছোট, ও ছোট রে, আমার সর্বনাশ হলো। এই মুখ পুরির জন্য কতবার বারণ করেছি ওই অলক্ষীর সঙ্গে মেলামেশা করিস না, আমার কথা শোনেনি রে।
কেন মিশবো না? লক্ষ্মী আমার বন্ধু না?
বন্ধু? এই নাকি বন্ধু? বিয়ে ভেঙে দেয় যে। শয়তান শয়তান, ও ইচ্ছে করে এসব করেছে।
আহা, তুমি থামো না বাবু। আরে ওনারা কাঁদছেন, তার মধ্যে তুমি এসব বলে দুঃখ বাড়াচ্ছ।
তুমি চুপ করো, তোমার আশকারা পেয়ে পেয়েই মেয়েটা এমন সর্বনাশী হয়ে উঠেছে।
কি সর্বনাশী মেয়ে রে বাবা। তুই থাম না। থামবো কেন? মিনিদির কি আর কোনোদিনও বিয়ে হবে?
ও ছোট রে, আমার মেয়েটা যে লগ্ন ভ্রষ্টা হলো রে ছোট।
ও দিদি কেঁদো না, এখনো তো অনেক লগ্ন বাকি আছে, রাত অনেক পড়ে আছে।
আর লগ্ন, এদিকে তো সব লন্ডভন্ড হয়ে গেল, সব ওই ছাগলটার জন্য সব কিছু নষ্ট করে দিল রে।
নষ্ট বলে নষ্ট, পরে চোরটা পর্যন্ত রাখলো না।
লক্ষ্মীটা শুধু শুধু আমার কথা ভাবতে গিয়ে বিপদে পড়লো। কি হচ্ছে ওর কে জানে? নিতভরি বা কোথায় আছে? শুধু শুধু লোকে বিয়ে নিয়ে এত ভাবছে।
এসো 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 এসো, এক এক করে ভেতরে এসো।
ওদের
যাও না, তুমি যাও যাও যাও, ওদিকে যাও না, যাও যাও, দাঁড়াচ্ছ কি করতে?
এ কি, দরজা বন্ধ করছে রে?
ও মাসিমা, মাসিমা বলছিলাম কি দরজা বন্ধ করছেন কেন?
না,
একটা কথা বলবে না, চুপ করে থাকবে।
একদম কথা বলবি না।
যাক বাবা, নিশ্চিন্ত হলাম। এবার আর তোমাদের কেউ জ্বালাবে না। তোমরা কাজ শুরু করে দাও, কাজ শুরু করে দাও।
কি কাজ?
উমা, বললাম যে চুরি করতে হবে।
এভাবে চুরি হয় নাকি?
হয় নাকি?
গৃহস্থীর সামনে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে।
কি গৃহস্থ? আমি? আরে পাগল, না রে না, আমি তোদের দলে। হ্যাঁ নে, আমরা এবার চোর চোর খেলবো।
কে লুকাবে, আপনি না আমরা?
না, এই ঘরেতে না একটা গয়নার বাক্স আছে। হ্যাঁ, তাতে অনেক গয়না আছে। আমি অনেক খুঁজেছি, কিন্তু আমার এই হেঁটোর ব্যথাটার জন্য না আমি আর খুঁজতে পারছি না। নে তোরা খোঁজ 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 খোঁজ।
মাসিমা, ও মাসিমা, বলছিলাম কি পা টিপে দেবো?
দেব?
না বাবা না, আমার পা টিপতে হবে না, তোমরা বরঞ্চ পা টিপে টিপে কাজে লেগে যাও। আর গয়নার বাস্কটা পেলে না তোমরা নিয়ে নিও।
নিয়ে নেবো আমরা।
হ্যাঁ নিয়ে নেবে, নিয়ে নেবে, নিয়ে নেবে, হ্যাঁ নিয়ে নেবে। অর্ধেকটা,
অর্ধেক?
বাকি অর্ধেক আমাকে দিবি। নে নে, কাজে লেগে যা, কাজে লেগে যা, কাজে লেগে যা।
ও বাবা, শোনো বাচ্চারা, আমার কথা না শুনলে কিন্তু বিপদ আছে। হ্যাঁ।
এ কি, আপনি আবার গান ধরবেন নাকি?
না, গলাটা একটু পরিষ্কার করে নিলাম। তোমরা আমার কথা শুনছো না তো, এবার তোমাকে চিৎকার করতে হবে।
পেয়েছিস?
না রে,
হ্যাঁ, আমি তো পাচ্ছি না তো। দেখি দেখি দেখি, এসব তুই ভালো করে দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ।
কি শুনলাম আমি? এত কথা বলে ছবি ঠাম্মা, দাদু কি জাদু জানে? কি শুনলাম আমি? কই কিছুই তো দেখতে পাচ্ছি না। নিশ্চয়ই ঘরে অন্য কিছু আছে। হ্যাঁ,
ওরে কিছু পাবি না, কিছু পাবি না, আমি ছবিতেই থাকি।
আবার কথা বললো ছবি ঠাম্মা। ছবিটার মধ্যে নিশ্চয়ই দাদু ভূত পুত পুষে রেখেছে। ছবিটা এত কথা বললো, ছবিটাকে আমার পরীক্ষা করে দেখতেই হবে। যাই পরীক্ষা করে দেখে আসি। রাম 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 রাম, ভূত আমার ভূত, তুমি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টা আমার কি? ও রাম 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 রাম, এবার ধরবই।
উমা, দরজাটা খোলা। বাহ, কি সুন্দর শান্ত পরিবেশ, কোনো ঝগড়াঝাটি নেই, ঝঞ্ঝাট নেই, চিৎকার নেই। তাছাড়া দরজাটাও খোলা। আচ্ছা, রাধিকা কি দরজাটা খুলে রেখেছে? কি করে বুঝলো যে আমি আসবো? আচ্ছা বুঝেছি, একেই বলে মনের টান। আমাদের প্রেম চিরস্বর্গীয় হবেই।
কিন্তু দরজাটা খুলে রেখেছে কেন? ওকে কি জানে না যে এরকম চোর ডাকাত আসতে পারে? জানি বাবা, দরজাটা আমি বন্ধ করে দিই। শত হোক আমি তো এবারই হবু জামাই, আমারও তো একটা কর্তব্য আছে নাকি? বন্ধ করে দিই বাবা।
সংসার সুখের হয় রমণীর গুণে।